আমার দিনের নবী সিদ্দিক আকবর আবু বকর তাকে বলে, আবু বকর তুমি নির্ভয় নিশ্চিন্তায় বলো কি বলবে? বলে নবী গো, আমার বিবি আপনার শাশুড়ি আম্মা যা নিয়ত করেছে একটু নিজে হাতে রান্না করে খাবে। আপনি ব্যতিব্যস্ত মানুষ, লাখ লাখ আপনার ভক্ত, আমি সুযোগ পাই না, একটু যদি সময় দেন, আমার বাড়িতে যদি যান একটু রান্না করে খাইয়ে দেবে, আপনি আমার বাড়ি দাওয়াত নেবেন। আমার দিনের নবী রহমতের নবী যেগুলো আবু বকর কোনো চিন্তা করবা না, আমার শাশুড়ি আম্মা যখন নিয়ত করেছে আমি নিয়তটা পুরা করে দেব, আগামীকাল দুপুরবেলা তোমার বাড়িতে আমি যেতে রাজি। আবু বকর সিদ্দিক হুজুর শোনার পরে বুকটা ভরে গেছে, জানটা ভরে গেছে। কেন? আমার দিনের নবী আমার বাড়ি যাবে, এদিকে শ্বশুর, ওদিকে আল্লাহর দোস্ত, জি আমার জামাই, তিনি আমার বাড়ি যাবে। কি খোশ, আল্লাহু আকবার। আমার দিনের নবী যাবে, এতে কি খোশ না হয় পারে বাবা? হ্যাঁ, আর আমাদের কিছু কপাল ফাটা জামাই আছে, ফোন করতে আমি যাব, শ্বশুর বলতে এসে কি করবো, আমি বাড়ি থাকবো না। তার মানে কি 3 লাখ লেসে বেশ সময়, এই ফোন করার কারণ কি আবার 20,000 নেবে? জি, এ শুধু লেচ্ছে, জীবনে দেয় না। আর এমন একটা জামাই আল্লাহর দোস্ত, আমার আল্লাহর পাশে নাম লেখা আছে আমার বিশ্ব নবীর নাম, একটু চিল্লে বলতে পারলেন না? আবু বকর সিদ্দিক হুজুর বাড়ি গেলেন, ও বিবি খুশির খবরটা শোনো, আমাদের জামাই দাওয়াত নিয়েছে, আগামীকাল দুপুরবেলা আমাদের বাড়ি আসবে। ও বিবি, আমার রসুল কিছু খাওয়াতে হবে। বলো বলো, আমাদের ঘরে কোনো দানা পানি নেই, আমাদের ঘরে কিছুই নেই। ও বিবি রে, তুমি তো বলে দাওয়াত করার কথা, আমি তোমার স্বামী দাওয়াত করলাম বিবি জান গো, আমার নবী পাক কালকে আসবে, একবার বলো বলো কি খাবে, আমার ঘরে তো কিচ্ছু নেই। কারণ আবু বকর সিদ্দিক হুজুর উনি এমন মানুষ ছিল, ওহুদের ময়দান যখন নবী ডাক দিয়েছিলেন, বাবা কার কাছে কি আছে আমার কাছে দিয়ে দাও, বাবা সবাই যা যেখানে ছিল আমার নবীর কাছে হাজির করেছেন। আর আবু বকর সিদ্দিক একটা বক্সা নিয়ে এসেছেন। আমার নবী পাক বলে, আবু বকর এই বক্সা তোমার কাছে কেন? আজকের অনেকে সোনার গহনা, অনেকে টাকা এনেছে, তুমি কি আনলে? একটা বলে বস্তা কেন, একটা বক্সা কেন? আমার নবী পাক বলে, আবু বকর এই বক্সাটা খোলো একটু দেখবো। ও ভাইরা রে, বিশ্ব নবী বলার পরে যখন বাক্স খুলে দেখে ওর ভিতরে কেতা কাপড়, বাবা কাপড় চোপড় সব ভর্তি করে রেখে দিয়েছে। আমার নবী পাক বলে, আবু বকর আজকের এইগুলো তুমি নিয়ে এসেছো যুদ্ধের ময়দান নিয়ে যাওয়ার জন্য। আবু বকর তোমার ঘরে তুমি কি রেখে এসেছো বলো বলো। আবু বকর সিদ্দিক বলে, নবী গো, আমার ঘরে আল্লাহ আল্লাহ নবী ছাড়া কিছু নেই। কি বুঝলে? হ্যাঁ, আল্লাহু আকবার। আমার ইউটিউবেতে আছে, আপনারা শুনেছেন নিশ্চয়ই। কেন এখন তো ঘরে ঘরে সব ফোন বাবা, কে কার। এই গত দিনে আপনার করোনা রোগে বুঝতে পেরেছে ঠেলার নাম বাবাজি, ঠেলার নাম বাবাজি, বুঝতে পেরেছে। জি, অত সহজ না বাবা, অত সহজ না। কে কার বউ ছেলে মেয়ে, এই আপন কি পর, এবার করুণায় বোঝা গেছে বাবা। আমার অস্ত্র শুনেছে, আমি কৃষ্ণনগর এলাকায় জলসা করতে গেছি বাপ, কোটি কোটি টাকার মালিক, করুণা ধরা পড়েছে বাপ। আমার পাশে বসে হাওয়া করে কাঁদছে, বলে হুজুর জীবন বেকার। বলছি কেন, আপনার অত টাকা আছে বেকার কেন? তো হচ্ছে সব বেকার। আমার করুণা হয়েছিল, ডাক্তার বলেছে তুমি ঘরে 14 দিন থাকবা, বেরোবে না। আমি ঘরের মধ্যে দুতলা লাগে চুপ করে আছি। দুপুর বেলা যে বউরি এত আদর কদর করি, এত রোজগার করে হাতে দেই, সেই বউ এক বাসন ভাতলে আর দরজার কাছে রেখে লাঠি দিয়ে ঠেলে দিচ্ছে খা। আমি বললাম, হায় রে বউ, হায় রে বউ, তোর জন্য কি না করেছি আমি। ঈদের দিন সবচেয়ে দামি শাড়ি তোর এনে পরিয়েছি, আর আমি একটু করুণা হয়েছে বলে ভাতের থালা লাঠিতে ঠেলে দিচ্ছে খা। এই তো বউ, এই তো বউ, এর জন্য আমরা ছুটতেছি, শুধু দৌড়চ্ছি, মরি কি বাঁচি। পাকা রাস্তা পার হচ্ছে, গাড়ি হাই স্পিড আসতেছে, চাচা পার হচ্ছে। জি, অত সহজ না বাবা, নিজের পুঁজি একটু নিজে করো, লাভ হবে। আবু বকর সিদ্দিক হুজুরের বিবি বালিশের তলার থেকে কিছু টাকা বার করলো। স্বামী গো, এক্ষুনি মদিনার বাজারে চলে যান। আল্লাহু আকবার। জি, একটা মাছ কিনে আনেন, আল্লাহ রসুল মাছ ভুনা করে খাওয়াবো আর জবের আটা রুটি। রাতটা কেটে গেল, সকাল হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু দেরি করলেন না, পয়সালে মদিনার বাজারে চলে গেছে বাবা। সুন্দর একটা জ্যান্ত মাছ কিনে বিবির কাছে দিয়েছে, প্রাণের বিবি, এই লাও সুন্দর করে কষা কষা করে রান্না করো, সুন্দর করে ঝোল করো, আমার রসুল যেন তৃপ্তি হয়, আর সুন্দর করে জবের আটা তুমি হলে রুটি বানাও। ওরে আমার বিবি রে, তুমি জানো না, জানো না, তুমি জানো না, জানো না আমার নবীজি উনি কেমন। একদিন দুদিন তিন দিন না, 7 দিন আমার নবী কিছু খায় না। আমি আবু বকর সিদ্দিক চোখে দেখেছি নবী আমার পেটে পাথর বেঁধে জীবন কাটায়। ও আমার প্রাণের বিবি গো, সুন্দর করে রান্না করবে, আমার রসুল পাক খাবে, আল্লাহ খুশি হবে। এইবার নবী পাক আপনার আসবেন যখন, সুন্দর করে ঘরগুলো গোছাতে লেগেছে, এদিকে রান্না বান্না করবে বলে আবু বকর সিদ্দিক হুজুর আমার বাবা পাঁচিলের কাছে চুপ করে দাঁড়িয়ে আছে কেন? আমার নবী পাক একটা ডাক দেবে, আমি আবু বকর দরজা খুলে দিতে রাজি। কি নবী, হ্যাঁ কি রসুল যাবে। আবু বকর সিদ্দিকের বিবি আয়েশা সিদ্দিকার মা আর দেরি করলেন না, সুন্দর করে বেঁচে কুটে দাকা দাকা করে এইবার কড়াটা আপা চুলাই দিয়ে বাবা তেল দিয়ে সুন্দর করে আপা ঝোল করবে বলে যেই মাছটা দিয়েছে ভাই, আরে ভাইরা রে, ও বা কাণ্ড আল্লাহ কি না করতে পারে। ওই মাছের দাকাগুলো সব জোড়া লেগে তেলের কড়া ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আবু বকর সিদ্দিকের বিবি রান্না করছে, বসে বসে কাঁদছে। আল্লাহ যেমন দৃশ্য তো জীবনে দেখেনি, আজকের মাছ আমি জাল দেব, আমার রসুল পাক তিনি খাবেন, কিন্তু জীবিত ঘুরছে, কারণটা কি? আবু বকর সিদ্দিকের বিবি জর্জর করে কাঁদতে লেগেছে। আবু বকর সিদ্দিক পাঁচিলের কাছে দাঁড়িয়ে আছে। আমার দিনের নবী ফজরের নামাজ কালাম পড়ে সাহাবীদের ডেকে বলে, বাবা তোমরা দেরি করো, দেরি করো, আমি শ্বশুর বাড়িতে যাচ্ছি, আমার শাশুড়ি আম্মা জান আমাকে দাওয়াত করেছে। আমার নবী একাই যাচ্ছে। আপনারা দেখেননি? আল্লাহু আকবার। মদিনার মসজিদের কাছে আবু বকর সিদ্দিকের বাড়ি। আল্লাহু আকবার। আল্লাহ তৌফিক দিয়েছিল, আল্লাহর হাজিদের আছে জিজ্ঞেস করে দেখুন, ওই আবু বকর সিদ্দিকের ঘরে আল্লাহর হাজিরা দূরে কাজ নফল নামাজ পড়ে, দিল খোশ। জি, আরবিতে লেখা আছে আবু বকর সিদ্দিক মসজিদ। কি সুন্দর বাবা। জি, আল্লাহ রসুলকে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী গুটি গুটি পায়ে পৌঁছে গেল আবু বকর সিদ্দিকের বাড়িতে, সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়াহলাল বায়াত। ও আবু বকর, আবু বকর জবাব দিলেন, ও আলাইকুমুস সালাম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি হাজির। দরজাখানা খুলে পাঁজা করে বিছানায় বসিয়ে দিলেন। আমার নবী পাক দেখল, আবু বকর আমি বড় ব্যতিব্যস্ত মানুষ, দেরি করলে চলবে না, তুমি কি রান্না করেছো জলদি করে আমার দিয়ে দাও, আমি এক্ষুনি মদিনার মসজিদে চলে যাব। আবু বকর সিদ্দিক দেরি না করে বাবা রান্নাঘরে চলে গেলেন। আমার প্রাণের বিবি জলদি করে তুমি মাছ আর রুটি দিয়ে দাও, আমার রসুলকে একটু খাবো। তুমি ডান ধারে বসবে, আমি বাম ধারে বসবো, যেটা আমাদের যোগ্য জামাই। আজকের আল্লাহর দোস্ত আমাদের বাড়ি হাজির। আরে আমার বিবি রে, একবার ঘরে তুমি চলো, তুমি চামড়ার চোখে দেখবে বিবি গো, যে নবী আজকের আসলে, আজকের যার পায়ের ধুলা তো ধন্য, আমার আল্লাহ পাক আরশ আজমে দাওয়াত করে নিয়ে যায়। ও বিবি কি বলবো, আমার রসুল পাক যখন আমার ঘরে বসেছে, আমার ঘরটা আল্লাহ আলো বানিয়ে দিয়েছে। কোন নবী? কোন নবী? বিশ্ব নবী। আবু বকর সিদ্দিকের বিবি ঝরঝর করে কাঁদছে, চোখের পানি ফেলছে। আমার দিনের নবী গুটি গুটি পায়ে রান্নাঘরে গেলেন। শাশুড়ি আম্মাকে ডাক দিল, আম্মা জান, আম্মা জান, আপনি এমন করে কাঁদছেন কেন? কি ব্যাপার? আমি নবী কিছু খাবো, চলে যাব। আবু বকর সিদ্দিক বিবি ডেকে বলছে, জামাই বাবু, ওগো আল্লাহর দোস্ত, বড় বিপদ ঘটে গেছে, মনে হয় মেহমানদারি করা যাবে না। কেন, কি ব্যাপার? বলে, নবী গো, আমার স্বামী আজ সকালবেলাটা জীবিত জ্যান্ত মাছ এনে আমার কাছে দিয়েছে, আমি সুন্দর করে বেচে কুটে দাকা দাকা করে আজকে আমি কড়াইতে দিয়েছি, আপ্পা জোর ভুনা করব, সুন্দর করে ঝোল করব। ও দিনের নবী, ও রহমতের নবী, একটু তাকিয়ে দেখেন আজকের এই মাছটা জীবিত জ্যান্ত হয়ে বাবা দাকাগুলো জোড়া লেগে ওই তেলের কড়াই ঘুরে ঘুরে কিন্তু বেড়াচ্ছে। আমার দিনের নবী মাছকে প্রশ্ন করবে, মাছ যেহেতু আবু বকর সিদ্দিক পাশে বসে আছে, আমার নবী ডেকে বলে, শাশুড়ি আম্মা জান, আপনি কড়াইটা লাবান, আমি নবী একটু মাছের সঙ্গে কথা বলবো। ও ভাইরা, কিছু মানুষ বলে নবী আমাদের মতো মানুষ। না না, নবী আমাদের মতো মানুষ হতে পারে না। দিনের নবী মাছকে কথা বলে, মার সঙ্গে কথা বলবে, এই মাছ আমার বিশ্ব নবীর সঙ্গে কথা বলতে রাজি। রাস্তার পাথর নবীর সঙ্গে কথা বলেছে, চাঁদ আমার রসুলের সঙ্গে কথা বলেছে, বাঘ আমার নবীর সঙ্গে কথা বলেছে, জীবজন্তু আমার নবীর সঙ্গে কথা বলেছে, গাছ আমার নবীর সঙ্গে কথা বলেছে, আর ঢেকি বলছে নবী আমাদের মতো মানুষ। কিছু ইন্টারনেট দেখে বলছে হলু হতে পারে।
কি দেখেছেন? একটু ভাবলে না, একটু চিন্তা করলে না? তুমি যে কথার সায়টা দিলে, একবার চিন্তা করলে না কোন নবী সম্বন্ধে বললো? হ্যাঁ? আমার নবী আরশ আজিমে গেল আল্লাহর বাড়িতে আল্লাহর দাওয়াতে। জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। তা তুমি যদি বলো আমার মতো মানুষ, তুমি কোন দাওয়াতে গেছো বা? জি, নবীর কোয়ালিটি আল্লাহ স্পেশাল করেছে, জোরে চিল্লে বলুন। শুধু তাই না, নবীর কোয়ালিটির ব্যাপারটা আলাদা। আল্লাহ পাক সেই নবীর উম্মত বানিয়েছে আমাদের। আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, আমরা সেই নবীর উম্মত। আজ আমাদের কপাল ভালো। কেন শুনেলিন? আমি মন গড়া কথা বলছি না, হাদিস শরীফে পাওয়া গেছে, বিশ্ব নবী, রহমতের নবী, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন কাজিল কজ্জা বিচার করবে, আল্লাহর পাশে মতির চেহারে আমার রসুল পাক বসে থাকবে।